তুমি কি জানো, তোমার নিজের মুখের কথাতেই লুকিয়ে আছে তোমার রোগ সারানোর শক্তি? ওষুধ, ডাক্তার সবকিছুই গুরুত্বপূর্ণ, কিন্তু আরও বড় একটি শক্তি কাজ করে তোমার ভেতরে। সেটি হলো তোমার নিজের বলা কথা। যখন তুমি বারবার বলো, আমি অসুস্থ, আমি পারবো না, তখন সেই কথাগুলোই তোমার মন আর শরীরকে দুর্বল করে ফেলে। আবার যখন তুমি বলো, আমি ভালো আছি, আমি সুস্থ হচ্ছি, আমি শক্তিশালী, তখন সেই কথাগুলোই তোমার শরীরের ভেতরে নতুন শক্তি তৈরি করতে শুরু করে। বই Speak to Heal আমাদের একটি অসাধারণ সত্য শেখায়, আর তা হলো, তুমি যা বলো তুমি তাই হয়ে যাও। প্রতিদিন সকালে যদি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের শরীরকে বলো, আমি সুস্থ, আমি সুখী, আমি শান্ত, আমি শক্তিশালী, তাহলে তোমার মন সেই কথাগুলোকে সত্যি ভেবে নিতে শুরু করবে। ধীরে ধীরে তোমার শরীর সেই বিশ্বাসের প্রতিক্রিয়া দিতে শুরু করবে। আমরা অনেক সময় বুঝতে না পেরেই নিজের বিপক্ষে কথা বলি, যেমন, আমার মাথা ধরবেই, আমি সবসময় অসুস্থ, আমার ভাগ্য খারাপ। এই ধরনের নেতিবাচক কথা হলো বিষ। প্রতিটি খারাপ শব্দ তোমার রোগকে আরও গভীর করে তোলে। অথচ তুমি যদি শুধু ইতিবাচক কথা ব্যবহার করো, তাহলে সেই কথাগুলোই তোমার ওষুধের মতো কাজ করবে। আজ থেকে একটি ছোট্ট অভ্যাস শুরু করো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আর রাতে ঘুমানোর আগে নিজের শরীরকে ইতিবাচক কথা বলো। মনকে বোঝাও যে তুমি সুস্থ, তুমি সুখী, তুমি শান্ত, আর তুমি শক্তিশালী। শুরুতে হয়তো অদ্ভুত লাগবে, কিন্তু কয়েকদিন পরেই তুমি ভেতর থেকে পার্থক্য অনুভব করবে। মনে রেখো, তোমার শরীর আসলে তোমার কথার প্রতিচ্ছবি। তুমি যদি ভালো কথা বলো, শরীর ভালো প্রতিক্রিয়া দেবে। তুমি যদি খারাপ কথা বলো, শরীর খারাপ প্রতিক্রিয়া দেবে। তাই আজ থেকেই কথা বদলাও, জীবন বদলাবে আপনিই। আমরা একটু আগে দেখেছি আমাদের কথার মধ্যে কি অসাধারণ শক্তি লুকিয়ে আছে। এবার সেই শক্তিকে আরও গভীরভাবে অনুভব করার চেষ্টা করি। অনেক মানুষ অসুস্থ হলে বারবার বলতে থাকে, আমার শরীর খারাপ, আমি ভালো হচ্ছি না। আশ্চর্যের বিষয় হল, তারা যত বেশি এই কথা উচ্চারণ করে, অসুস্থতাও যেন তত বেশি দীর্ঘস্থায়ী হয়। কিন্তু যদি একই মানুষ দৃঢ়ভাবে বলতে শুরু করে, আমি প্রতিদিন আরও ভালো বোধ করছি, আমার শরীর সুস্থ হয়ে উঠছে, তাহলে তার মনের ভেতরে এক বিশেষ শক্তি জন্ম নেয়। এই মানসিক শক্তি শরীরকে ধীরে ধীরে সুস্থতার পথে নিয়ে যায়। ধরো, তোমার মাথা ব্যথা করছে। তুমি যদি নিজের কাছে বারবার বলো, আমার মাথা খুব ব্যথা করছে, আমি ভীষণ কষ্ট পাচ্ছি, তাহলে সেই ব্যথা আরও বেড়ে যাবে। কিন্তু তুমি যদি চোখ বন্ধ করে গভীর শ্বাস নিয়ে শান্তভাবে নিজের মনে বলো, আমার মাথা হালকা হচ্ছে, আমি ধীরে ধীরে ভালো অনুভব করছি, তাহলে দেখবে শরীরও আস্তে আস্তে সেই কথার প্রতিক্রিয়া দিতে শুরু করেছে। এটা কোনো কল্পনা নয়, বরং বিজ্ঞানও প্রমাণ করেছে যে মন ও শরীরের মধ্যে এক অদৃশ্য যোগসূত্র রয়েছে। শুধু মাথা ব্যথা নয়, অনিদ্রা, পেটের সমস্যা বা মানসিক অস্থিরতার মতো বিষয় কথার শক্তি আশ্চর্যজনকভাবে কাজ করে।
তুমি যদি ঘুম না আসার সময় বারবার বলো, আমি তো ঘুমোতেই পারি না, তাহলে ঘুম আরও দূরে সরে যাবে। কিন্তু যদি ধৈর্য নিয়ে বলো, আমার শরীর শান্ত হচ্ছে, আমার মন শান্ত হচ্ছে, আমি গভীর ঘুমে ডুবে যাচ্ছি, তাহলে ধীরে ধীরে ঘুম নেমে আসবে। এখন তোমার জন্য একটি গুরুত্বপূর্ণ অভ্যাস তৈরি করার সময় এসেছে। প্রতিটি অসুবিধা বা রোগের জন্য তোমার নিজের একটি ইতিবাচক বাক্য বেছে নাও। এই ইতিবাচক বাক্যকে বলা হয় অ্যাফার্মেশন। উদাহরণস্বরূপ, যদি শরীর দুর্বল লাগে, বলো, আমার শরীর প্রতিদিন আরও শক্তিশালী হচ্ছে। যদি মন খারাপ থাকে, বলো, আমার মন শান্ত এবং আনন্দে ভরা। যদি অসুস্থ হও, বলো, আমি দ্রুত সুস্থ হয়ে উঠছি। দিনে কয়েকবার মন থেকে এই কথাগুলো বলো এবং কল্পনা করো যেন সেটি ইতিমধ্যেই সত্যি হয়ে গেছে। ধীরে ধীরে তুমি বুঝতে পারবে, তোমার ভেতরের শক্তিই তোমার সবচেয়ে বড় ওষুধ। আমরা এখন বুঝেছি, আমাদের প্রতিটি কথা আমাদের শরীর ও মনে প্রভাব ফেলে। কিন্তু শুধু বর্তমান নয়, এই কথাগুলো আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। তুমি যা ভাবো, যা বলো, ধীরে ধীরে তাই তোমার জীবনের বাস্তব রূপ নেয়। ধরো, একজন মানুষ প্রতিদিন নিজেকে বলে, আমার জীবনে কিছুই হবে না, আমি ব্যর্থ। এই কথাগুলো তার মনে গভীরভাবে গেঁথে যায়। ফলে সে চেষ্টা করার আগেই হাল ছেড়ে দেয়। ধীরে ধীরে তার জীবন সত্যিই ব্যর্থতার দিকেই চলে যায়। অথচ যদি সেই মানুষটি প্রতিদিন বলতো, আমি চেষ্টা করব, আমি শিখব, আমি সফল হব, তাহলে তার মন সাহসী হয়ে উঠত, সে কাজ শুরু করত, আর একসময় সত্যিই সাফল্য আসত। আমাদের মস্তিষ্ককে তুমি একটি বীজতলার সঙ্গে তুলনা করতে পারো। যেমন বীজতলায় যে বীজ বপন করবে, সময়ের সঙ্গে সঙ্গে ঠিক সেই গাছ জন্ম নেবে। আমাদের মনে যে কথাগুলো বপন করি, ভবিষ্যতে ঠিক সেটাই বাস্তব হয়ে দাঁড়ায়। যদি নেতিবাচক চিন্তার বীজ ফেলো, অবিশ্বাস, ভয়, হীনমন্যতা, তাহলে ভবিষ্যৎ হবে অন্ধকার। আর যদি ইতিবাচক চিন্তার বীজ ফেলো, সাহস, ভালোবাসা, সাফল্যের আশা, তাহলে ভবিষ্যৎ হবে উজ্জ্বল। তুমি আজ যা বলছো, কাল সেটাই তোমার বাস্তব জীবনে ফুটে উঠবে। এজন্য খুব প্রয়োজন সচেতনভাবে কথা বলা। যখনই তুমি বলবে, আমি পারব, তখনই তোমার ভেতরের শক্তি জেগে ওঠে। যখনই বলবে, আমি পারব না, তখনই সেই শক্তি নিস্তেজ হয়ে পড়ে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, শুধু মুখে বলা নয়, মন থেকেও বিশ্বাস করতে হবে। তুমি যদি মুখে বলো, আমি সফল হব, কিন্তু মনে মনে ভাবো, আরে না, এটা অসম্ভব, তাহলে কাজ হবে না। তোমার কথা ও বিশ্বাস একই হতে হবে। আর যখন এই দুই মিলবে, তখন তার প্রভাব হবে অসাধারণ। তুমি যেভাবে প্রতিদিন নিজের সঙ্গে কথা বলো, সেটাই নির্ধারণ করবে আগামী কয়েক বছর পরে তুমি কোথায় থাকবে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, তোমার প্রতিটি কথা হবে আশাবাদী, সাহসী, অনুপ্রেরণাদায়ী।
মনে রেখো, তোমার কথা শুধু তোমাকে নয়, তোমার চারপাশের মানুষকেও বদলে দিতে পারে। আমরা এখন পর্যন্ত দেখেছি, কথার শক্তি শুধু আমাদের বর্তমানকে নয়, ভবিষ্যৎকেও গড়ে দেয়। কিন্তু আসল প্রশ্ন হল, এই শক্তিকে আমরা কিভাবে কাজে লাগাবো? কিভাবে আমরা নিজেদের জীবনের ভিতরে এমন পরিবর্তন আনতে পারি, যা আমাদের ভেতরের ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলবে? প্রথমেই বুঝতে হবে, মানুষের জীবন তার অভ্যাসে বাঁধা। প্রতিদিন একইভাবে চিন্তা করা, একইভাবে কথা বলা, একইভাবে আচরণ করা, এসব মিলে তৈরি হয় এক অদৃশ্য শৃঙ্খল। এই শৃঙ্খল আমাদের সীমাবদ্ধ করে রাখে। যেমন ধরো, একজন মানুষ প্রতিদিন সকালে উঠে বলে, আজও আমার কিছু হবে না। এই কথাটা ধীরে ধীরে তার জীবনের নিয়ম হয়ে দাঁড়ায়। তার ভেতরে একটা ভয় জন্ম নেয়, একটা হতাশা তৈরি হয়, আর সেই ভয় আর হতাশা তাকে পিছিয়ে দেয়। কিন্তু যদি সেই মানুষ প্রতিদিন সকালে উঠে নিজেকে বলতো, আজ আমার জীবনে ভালো কিছু ঘটবে, আমি চেষ্টা করব, আমি শিখব, আমি এগিয়ে যাব, তাহলে তার মনের ভেতর এক ধরনের আলো জন্ম নিত। সেই আলো ধীরে ধীরে তাকে অন্যরকম মানুষে পরিণত করত। আমাদের কথা আসলে একটা বীজের মতো। তুমি প্রতিদিন যা বলছো, সেটা তোমার মনের ভেতরে বপন হচ্ছে, আর সময়ের সঙ্গে সঙ্গে সেই বীজ গাছে পরিণত হচ্ছে। যদি তুমি নেতিবাচক কথা বলো, তাহলে হতাশার গাছ জন্ম নেবে, আর যদি ইতিবাচক কথা বলো, তাহলে জন্ম নেবে সাহস আর আশার গাছ। একটা ছোট উদাহরণ দিই। তুমি কি কখনো খেয়াল করেছ, যারা প্রতিদিন বলে আমার মাথা ধরছে, আমি অসুস্থ, তাদের সত্যিই শরীর খারাপ হয়ে যায়? আর যারা বলে না, আমি ভালো আছি, আমি সুস্থ আছি, তাদের ভেতরে এক ধরনের প্রাণশক্তি দেখা যায়? কারণ আমাদের দেহ আমাদের কথার প্রভাবে সাড়া দেয়। বিজ্ঞানীরা একে বলেন সেলফ সাজেশন, নিজেকে যা বলো, শরীর মস্তিষ্ক সেটাই বিশ্বাস করে নেয়। এবার ভেবে দেখো, যদি প্রতিদিন সকালে তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমি সাহসী, আমি সফল, আমি শক্তিশালী, তাহলে তোমার ভেতরে কেমন শক্তি জমা হবে? শুরুতে হয়তো মনে হবে, আরে এসব বলে কি হবে? কিন্তু কিছুদিন পর দেখবে তোমার মন সত্যিই বদলে যাচ্ছে, তুমি আরও সাহসী হয়ে উঠছ, আর তোমার কাজেও তার প্রভাব পড়ছে। আমাদের সমাজে অনেকেই বলে, আমি পারবো না, আমার ভাগ্য খারাপ, আমার কিছু হবে না। এভাবে বলতে বলতে তারা নিজের জীবনটাই ছোট করে ফেলে। কিন্তু তুমি যদি সেই দলে না দাঁড়িয়ে বিপরীত কথা বলো, আমি পারবো, আমার জীবন বদলাবে, আমার ভেতরে শক্তি আছে, তাহলে তোমার জীবন সত্যিই অন্যরকম হয়ে উঠবে। আরেকটা সত্য হল, আমাদের কথা শুধু আমাদের উপর নয়, আশেপাশের মানুষের উপরও প্রভাব ফেলে। যখন তুমি ইতিবাচক কথা বলো, তখন তোমার বন্ধুরাও অনুপ্রাণিত হয়, তোমার পরিবার শক্তি পায়।
কিন্তু যখন তুমি নেতিবাচক কথা বলো, তখন তারাও হতাশ হয়ে যায়। তাই তুমি যদি শুধু নিজের জন্য না ভেবে প্রিয়জনদের জন্যও ভাবো, তাহলে আজ থেকেই ইতিবাচক কথা বলার অভ্যাস তৈরি করো। মনে রেখো, তুমি যদি প্রতিদিন এক চিমটি বিষ খাও, ধীরে ধীরে তা তোমার শরীর নষ্ট করে দেবে। একইভাবে প্রতিদিন যদি নেতিবাচক কথা বলো, ধীরে ধীরে তা তোমার জীবন নষ্ট করবে। কিন্তু তুমি যদি প্রতিদিন আশার কথা বলো, সাহসের কথা বলো, ইতিবাচক কথা বলো, তাহলে তা তোমার জীবনকে এক অসাধারণ পথে নিয়ে যাবে। আজ থেকে একটি সিদ্ধান্ত নাও, তুমি তোমার মুখ দিয়ে কখনো নিজের বিরুদ্ধে কথা বলবে না। তুমি সবসময় এমন কথা বলবে যা তোমাকে শক্তি দেবে, যা তোমাকে এগিয়ে নেবে, যা তোমাকে নতুন পথে হাঁটার সাহস দেবে। কারণ তোমার ভবিষ্যৎ গড়ে উঠছে তোমার প্রতিটি কথার ভেতরে। আমরা এতক্ষণ ধরে বুঝতে পারলাম, আমাদের মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ আমাদের জীবনকে গড়ে তোলে বা ভেঙে দেয়। কিন্তু প্রশ্ন হল, আমরা যদি এখনও ভুল পথে কথা বলে থাকি, নেতিবাচকভাবে ভেবে থাকি, তাহলে কি আর আমাদের জীবন পরিবর্তন হবে না? অবশ্যই হবে। যতক্ষণ তুমি শ্বাস নিচ্ছ, ততক্ষণ তোমার ভেতরে পরিবর্তনের সুযোগ আছে। অনেক মানুষ ভাবে, আমার তো বয়স হয়ে গেছে, এখন আর বদলানো সম্ভব না। এটা একদমই ভুল। মানুষের মস্তিষ্ক এমনভাবে তৈরি যে যে কোনো বয়সে নতুন অভ্যাস তৈরি করা যায়। বিজ্ঞানীরা বলেন, আমাদের ব্রেনের ভেতরে নিউরোপ্লাস্টিসিটি নামের এক অসাধারণ ক্ষমতা আছে। অর্থাৎ তুমি যদি নতুন করে ইতিবাচক কথা বলা শুরু করো, তাহলে তোমার মস্তিষ্ক নতুন সংযোগ তৈরি করবে আর তোমার জীবনও নতুন পথে হাঁটতে শুরু করবে। কিন্তু কিভাবে শুরু করবে? এর জন্য তোমাকে ছোট ছোট কিছু অভ্যাস তৈরি করতে হবে। ধরো, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই তুমি তিনটা বাক্য জোরে বলবে। আজকের দিনটা আমার জন্য আশীর্বাদ। আমি আমার স্বপ্ন পূরণ করতে পারব। আমার ভেতরে সেই শক্তি আছে যা দিয়ে আমি সব বাধা জয় করতে পারব। প্রথম কয়েকদিন হয়তো তোমার মনে হবে, এসব বলে কি হবে? কিন্তু বিশ্বাস করো, কয়েক সপ্তাহ পর তুমি নিজেই বুঝতে পারবে তোমার ভেতরে এক অদ্ভুত শক্তি জমা হচ্ছে। তুমি আরও আত্মবিশ্বাসী হচ্ছ, আরও দৃঢ় হচ্ছ। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল, তুমি কাদের সঙ্গে বেশি সময় কাটাচ্ছ। কারণ তোমার চারপাশের মানুষের কথাও তোমার জীবনে প্রভাব ফেলে। যদি তুমি সবসময় সেই মানুষদের সঙ্গে থাকো যারা শুধু হতাশার কথা বলে, নেতিবাচক কথা বলে, তাহলে তুমি যতই চেষ্টা করো না কেন, তোমার ভেতরেও সেই অন্ধকার ঢুকে যাবে। কিন্তু যদি তুমি সেই মানুষদের সঙ্গে থাকো যারা ইতিবাচক কথা বলে, তোমাকে উৎসাহ দেয়, তোমাকে বড় স্বপ্ন দেখতে শেখায়, তাহলে তুমি নিজেও আলোয় ভরে উঠবে। এখন একটা সত্যি গল্প শোনো। একসময় একজন মানুষ ছিল যে প্রতিদিন বলতো, আমার ভাগ্য খারাপ, আমি কিছু করতে পারবো না। তার জীবন দিন দিন ভেঙে পড়ছিল। কিন্তু একদিন সে সিদ্ধান্ত নিল, আজ থেকে আমি শুধু ইতিবাচক কথা বলবো। প্রথমে তার পরিবার হাসাহাসি করেছিল, বন্ধুরা বলেছিল, এসব বলে কিছু হয় না।
কিন্তু সে হাল ছাড়েনি। সে প্রতিদিন লিখে রাখত, আমি সফল হব, আমি পরিবর্তন হব, আমার জীবন নতুন পথে যাবে। কয়েক বছর পর সেই মানুষ সত্যিই তার জীবনে বিশাল সাফল্য পেল। আর সবাই অবাক হয়ে গেল, কিভাবে সে এটা পারল? উত্তর একটাই, সে তার কথা বদলেছিল, আর সেই কথাই তার জীবন বদলে দিয়েছিল। এখানেই লুকিয়ে আছে আসল শিক্ষা। তুমি যদি নিজের ভেতরে পরিবর্তন চাই, তাহলে তোমাকে তোমার কথার ভেতরে পরিবর্তন আনতে হবে। নেতিবাচক শব্দগুলো বাদ দিতে হবে। আমি পারবো না, আমার ভাগ্য খারাপ, আমি ব্যর্থ, এসব আর মুখ থেকে আসতে দেওয়া যাবে না। তার বদলে বলতে হবে, আমি পারবো, আমার জীবন ভালো হবে, আমার ভেতরে শক্তি আছে। প্রতিটি কথাই তোমার ভবিষ্যতের জন্য এক একটা বীজ। আর আজ তুমি যদি ভালো বীজ বপন করো, আগামীকাল তুমি সুন্দর ফল পাবে। এটা শুধু তত্ত্ব নয়, এটা বাস্তব সত্য। তাহলে আজ থেকে শুরু করো। তুমি যেখানেই থাকো না কেন, তোমার অবস্থার যতই খারাপ হোক না কেন, মনে রেখো, তুমি আজই নতুনভাবে শুরু করতে পারো। তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমাকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যাবে। আমাদের সবার ভেতরেই একটা ভয় থাকে, যদি আমি বদলাতে না পারি, যদি আমি মাঝপথে হাল ছেড়ে দিই। এই ভয়টাই আমাদের আটকে রাখে, আমাদের আসল শক্তিকে প্রকাশ হতে দেয় না। কিন্তু আসল সত্য হল, ভয় হল শুধুই মনের তৈরি একটা দেয়াল। আর তুমি যদি সেই দেয়াল ভাঙতে পারো, তাহলে তোমার ভেতরের শক্তি পাহাড়ের মতো দৃঢ় হয়ে যাবে। তুমি কি খেয়াল করেছ, ছোট বাচ্চারা হাঁটতে শেখার সময় কতবার পড়ে যায়? একবার, দুইবার নয়, শতবার পড়ে যায়। তবুও তারা আবার উঠে দাঁড়ায়, আবার চেষ্টা করে। তারা যদি সেই প্রথম বা দ্বিতীয়বার পড়ে গিয়ে হাল ছেড়ে দিত, তাহলে আজকে পৃথিবীর কেউ হাঁটতে পারত না। তাহলে প্রশ্ন হল, যখন আমরা ছোটবেলায় এত শক্তিশালী ছিলাম, এখন কেন আমরা ভয় পাই? উত্তর সহজ, আমরা বড় হতে হতে অন্যের কথা শুনে নিজেদের ভেতরের সেই সাহসকে হারিয়ে ফেলেছি। তুমি যদি আবার সেই শিশুর মতো সাহসী হতে চাও, তাহলে তোমাকে শিখতে হবে, পড়ে যাওয়া মানে ব্যর্থতা নয়, বরং সফলতার পথে এগিয়ে যাওয়ার একটি ধাপ। তুমি যতবার হোঁচট খাবে, ততবার তুমি শক্তিশালী হবে, যদি তুমি আবার উঠে দাঁড়াতে জানো। এখন তুমি যদি বলো, আমি তো চেষ্টা করেছি, তবুও পারিনি, তাহলে আমি বলবো, তুমি হয়তো সঠিকভাবে চেষ্টা করনি। কারণ পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে চেষ্টা করে আর কিছুই পায়নি। হয়তো তুমি এখনও ফল দেখোনি, কিন্তু তোমার প্রতিটি চেষ্টা আসলে তোমার ভেতরে এক একটা বীজ রোপণ করছে। সঠিক সময়ে সেই বীজ অঙ্কুরিত হবে, ফুলে ফলে ভরে উঠবে। তাহলে তোমার করণীয় কি? প্রথমত, ভয়কে তোমার জীবনের নিয়ন্ত্রণ নিতে দিও না। ভয় যখন আসবে, মনে মনে বলো, আমি ভয় পাচ্ছি, কিন্তু আমি থামব না।
ভয়কে অস্বীকার করতে হবে না, বরং ভয়কে সঙ্গী করে এগোতে হবে। দ্বিতীয়ত, তোমার লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করো। ধরো, তুমি যদি বলো আমি একদিনে পুরো জীবন বদলে ফেলব, সেটা সম্ভব না। কিন্তু তুমি যদি বলো, আজ আমি শুধু একটা খারাপ অভ্যাস বাদ দেব, আজ আমি শুধু একটা ভালো অভ্যাস গড়ে তুলব, তাহলে তুমি দেখবে অল্প কিছুদিনের মধ্যেই তুমি একেবারে নতুন মানুষে পরিণত হয়েছ। তৃতীয়ত, মনে রেখো তুমি একা নও। পৃথিবীর হাজারো মানুষ একই রকম ভয়, একই রকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে। কিন্তু যারা টিকে থাকে, তারাই শেষ পর্যন্ত জিতে যায়। তাই তোমার যাত্রা যত কঠিনই হোক না কেন, মনে রেখো তুমি একজন যোদ্ধা, আর তোমার লড়াই একদিন অবশ্যই সফলতার আলো দেখাবে। একটা কথা সবসময় মনে রেখো, তুমি যতবার চেষ্টা করবে, ততবার তোমার আত্মা আরও পরিশুদ্ধ হবে, তোমার মন আরও দৃঢ় হবে। আর যখন তুমি অবশেষে সফল হবে, তখন তুমি পেছনে তাকিয়ে দেখবে, তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি ভয়, প্রতিটি অশ্রু আসলে তোমাকে আজকের জায়গায় নিয়ে আসার জন্যই ছিল। তাহলে এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি ভয়কে জয় করতে প্রস্তুত? তুমি কি নিজের ভেতরের সেই সাহসী মানুষটাকে জাগাতে প্রস্তুত? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আজই শুরু করো, আর থেমো না যতক্ষণ না তুমি তোমার স্বপ্ন পূরণ করছো। জীবনে সবচেয়ে বড় ভুল আমরা তখন করি, যখন আমরা ভাবতে শুরু করি আমার কিছুই পরিবর্তন হবে না, আমি যেমন আছি তেমনই থাকব। এই ভাবনা হলো আত্মসমর্পণের আরেক নাম। অথচ ইতিহাসের প্রতিটি বড় পরিবর্তন শুরু হয়েছে একটি মাত্র সিদ্ধান্ত থেকে। তুমি যদি ভাবো, আজ থেকে আমি বদলাবো, আজ থেকে আমি অন্যরকম হব, তাহলে সেটাই হবে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার দিন। মনে রেখো, বদল কখনো একদিনে আসে না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই তোমাকে নতুন জীবনের পথে নিয়ে যায়। ধরে নাও তোমার জীবনে অনেক অন্ধকার জমে গেছে, হয়তো ভুল অভ্যাস, হয়তো খারাপ বন্ধুদের প্রভাব, হয়তো তোমার নিজের ভেতরের দুর্বলতা। তুমি কি জানো, অন্ধকারকে দূর করতে আলো আনার দরকার নেই, তোমাকে কেবল একটি ছোট্ট প্রদীপ জ্বালাতে হবে। ঠিক তেমনই তোমার জীবনের অন্ধকার দূর করতে আজ একটি ছোট্ট ভালো সিদ্ধান্তই যথেষ্ট। আজ যদি তুমি নেশাকে না বলো, আজ যদি তুমি মিথ্যাকে না বলো, আজ যদি তুমি অলসতাকে না বলো, তবে সেটাই হবে তোমার জীবনের নতুন ভোর। হয়তো এখনও তোমার চারপাশে অন্ধকার থাকবে, কিন্তু তোমার ছোট্ট সেই আলো একসময় আগুন হয়ে জ্বলবে, আর তখন কোনো অন্ধকারই তোমাকে গ্রাস করতে পারবে না। মনে রেখো, তুমি যদি নিজের জীবনকে সম্মান না দাও, তাহলে কেউ কখনো তোমাকে সম্মান করবে না। পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ হল সময় আর তোমার জীবন। এই জীবনকে যদি তুমি অযথা নষ্ট করো, তবে তুমি শুধু নিজের ক্ষতি করছো না, তোমার পরিবার, তোমার প্রিয় মানুষ, এমনকি তোমার ভবিষ্যৎ প্রজন্মের কাছেও তুমি অন্যায় করছো।
একবার কল্পনা করো, তুমি যদি এখনই বদলাও, যদি এখনই নিজের জীবনের নিয়ন্ত্রণ হাতে নাও, তবে পাঁচ বছর পর, দশ বছর পর তুমি কেমন হবে? তুমি হয়তো একজন সফল মানুষ, হয়তো সমাজের আদর্শ, হয়তো পরিবারের গর্ব। আর যদি তুমি আজ বদলাতে না চাও, তবে পাঁচ বছর পর, দশ বছর পর তোমাকে একই জায়গায় দাঁড়িয়ে আফসোস করতে হবে। তাহলে সিদ্ধান্ত তোমার হাতে। তুমি কি চাইবে আগামীকাল তুমি নিজের উপর গর্ব করো, নাকি আফসোস করো? মনে রেখো, প্রতিদিন তোমার সামনে দুটি রাস্তা থাকে। একটি হলো সহজ রাস্তা, যেখানে তুমি পুরনো অভ্যাস, পুরনো দুর্বলতা ধরে রেখে বাঁচবে। আরেকটি হলো কঠিন রাস্তা, যেখানে তুমি সংগ্রাম করবে, কষ্ট করবে, কিন্তু শেষে জিতে যাবে। আর যে রাস্তা তুমি বেছে নেবে, সেটাই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। তাই আজই নিজের সাথে প্রতিজ্ঞা করো, আমি আর দুর্বল হব না, আমি ভয়কে জিততে দেব না, আমি নিজের জীবনকে নষ্ট হতে দেব না। আমি আজ থেকে নতুন জীবন শুরু করব, কারণ আমার ভেতরে সেই শক্তি আছে, সেই সাহস আছে, সেই সম্ভাবনা আছে। যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে আর তুমি সত্যিই নিজের জীবনে পরিবর্তন আনতে চাও, তবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এতে পরের দিকের মূল্যবান ভিডিওগুলো তুমি সবার আগে পাবে। আর হ্যাঁ, লাইক দিতে আর কমেন্টে তোমার মতামত জানাতে ভুলো না।